প্রথমে আমি আন্তরিকভাবে আপনাদেরকে তিস্তা নদী রক্ষা আন্দোলনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে গত সতেরো এবং আঠেরো ফেব্রুয়ারি লাগাতার আটচল্লিশ ঘন্টা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে এবং তিস্তা নদীর পানির ন্যায্য হিসার দাবিতে রংপুরের পাঁচটি জেলায় আটচল্লিশ ঘন্টা যে লাগাতার কর্মসূচি হয়েছিল সেই কর্মসূচিতে আপনাদের আন্তরিকতা একাগ্রতা এবং সর্বোপরি এই আন্দোলনের সংবাদ পরিবেশন করে যে জনমত সৃষ্টি সহায়ক ভূমিকা পালন করেছেন এজন্য পুনরায় আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা সবাই জানেন যে তিস্তা নদী আমাদের জীবনরেখা তিস্তা আমাদের মায়ের মতো ছিল এই তিস্তা নদী ঘিরে এই সমৃদ্ধ অঞ্চল হিসাবে এক সময় ছিল পানির বৈষম্যের কারণে সেই তিস্তা নদী এখন শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে দীর্ঘদিন বিভিন্ন সামাজিক সংগঠন রাজনৈতিক দল তিস্তার এই দশার থেকে একটি পরিকল্পনার মাধ্যমে বাস্তবায়নের যে দাবি করা হচ্ছে কিন্তু বিগত ফেসিবাদী সরকার ষোলোটি বছর রাষ্ট্র ক্ষমতা থাকার পরেও এটার প্রতি কোনো গুরুত্ব দেননি পাশাপাশি কিছু পরিবেশবাদী এনজিও তারা আবার বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে তিস্তা মহাপরিকল্পনার ব্যাপারে বিরোধিতা করছে এটা আমার মনে হয় যে দেশীয় এবং আন্তর্জাতিক একটা ষড়যন্ত্র অংশ তিস্তা এলাকার জেনারা পরিকল্পনা করেছিলেন এস্টিমেট নকশা করেছিলেন পাওয়ার চায় না তারা পাঁচ জেলা সফর করেছেন ইতিমধ্যে গণশুনানি হয়েছে জেলা প্রশাসকের কার্যালয়ে সেখানে পরিষ্কার সমস্ত পেশাজীবী মানুষ সর্বস্তরের মানুষ তাদের কাছে দাবি করেছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে কিন্তু পরিবেশের অজুহাত দিয়ে এই সমস্ত ছোট ছোট কিছু গোষ্ঠী এটার বিরোধিতা করছে তাদের কাছে আমার প্রশ্ন যখন লোকালয় নিশ্চিন্ন হয়ে গেল বন উজাড় হয়ে গেল বাড়ি পিঠা ধ্বংস হয়ে গেল তখন তিস্তা নদী যখন দুধু বানু চড়ে পরিণত হলো তখন পরিবেশটা কোথায় ছিল সেই ব্যাপারে তারা কোনো ভূমিকা রাখে না আমাদের অঞ্চলের মানুষ যাতে প্রান্তিক পর্যায়ে থাকে সেই ব্যবস্থাটা তারা করতে চায় তা আমি মনে করি যে এই দাবি আমাদের আরো সোচ্চার হতে হবে আরো সংগঠিত করতে হবে নাহলে রংপুরের ধারণা সব ধর্মের মানুষ এখানে যুক্ত হয়েছিল শিল্পীরা যুক্ত হয়েছে আপনারা সাংবাদিকরা যুক্ত সমস্ত পেশাজীবী যুক্ত হয়েছে এটা কোনো দলের কোনো ব্যক্তির আন্দোলন ছিল না তারপরও সরকার এখানে গুরুত্ব দিচ্ছে না এ কারণে আমরা আগামীকাল এই রংপুর শহরে একটি বিশাল গণপদযাত্রার কর্মসূচি ঘোষণা করেছি এটি আমাদের ঐতিহাসিক শাতলা চত্বর থেকে শুরু হবে এবং এটি জেলা স্কুলের মাঠে গিয়ে আমরা শেষ করব আগামীকালের এই গণপদযাত্রার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভাই আমি আশা করি আমার প্রিয় সাংবাদিক ভাইরা কালকের পদযাত্রার এই খবরটি আপনারা গণমাধ্যমে প্রচার করবেন